Asha Khamar এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনারা হাঁসের খাবারের রুটিনটা কি করে ফিক্সড করবেন, অর্থাৎ কোন সময় কোন খাবার দিবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কারণ এই নিয়ে কিন্তু আমাকে কয়েকদিন থেকে নতুন অনেক খামারি কিন্তু প্রশ্ন করতেছে যে আমরা কোন সময় কোন খাবার দিব, এই নিয়ে কনফিউশনে আছে। কারণ খাবারের রুটিনটা আপনাকে ঠিক করতে হবে আগে। আগে যদি আপনারা খাবারের রুটিনটা ঠিক না করেন তাহলে পরবর্তীতে আপনাদের এলোমেলো হয়ে যাবে এবং প্রত্যেকটা যেমন মানুষের ক্ষেত্রে খাবার রুটিনটা ফলো করা জরুরি, ঠিক তেমনই প্রত্যেকটা প্রাণী জগতের প্রত্যেকটা প্রাণীর খাবারের যে সিস্টেমটা সেটা কিন্তু টাইমলি হওয়াটা জরুরি। কারণ টাইমলি না হলে কিন্তু শরীরের যে একটা গ্রোথ বা শরীরের যে একটা ফিট সেটা কিন্তু থাকা সম্ভব না। অর্থাৎ ফিটনেস থাকতে হলে, অর্থাৎ রোগমুক্ত থাকতে হলে কিন্তু খাবারের রুটিনটা একান্ত প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। আশা করি আপনাদের সিস্টেমটি ভালো করে জানা হবে এবং পরবর্তীতে আপনারা এই সিস্টেমটি অ্যাপ্লাই করবেন। তো প্রধান বিষয় হলো যে হাঁসকে আমরা এই বিশেষ করে আমাদের এই সময়টা যে ওয়েদার আছে সেই ওয়েদারের উপর যদি ডিপেন্ড করে আমরা হাঁসকে পুকুরে দিতে চাই, তো পুকুরের টাইমটাকে আমাদের ঠিক করতে হবে। তাহলে পুকুরে দেওয়ার টাইমটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে আলটিমেট খাবারের টাইমটা কিন্তু আমাদের ঠিক হয়ে আসবে। তো এখানে মূলত যে বিষয়টা হইলো যে আপনারা মোটামুটি ধরেন 6টা থেকে 6:30টার মধ্যে এইরকম ওয়েদার থাকলে বা এইরকম বিশেষ করে এটা এপ্রিল মাস চলছে, এপ্রিল মাস থেকে আপনারা মোটামুটি 3 থেকে 4 মাস কন্টিনিউ কিন্তু এই সিস্টেমটা ফলো করতে পারেন। এর পরবর্তী 3 থেকে 4 মাস কি মানে টাইমটা চেঞ্জ হতে পারে, যদি চেঞ্জ হয়ে থাকে বা ওয়েদার চেঞ্জ হয়ে থাকে তাহলে আমি আপনাদের সামনে কিন্তু সেই বিষয়ে আলোচনা করব। তো এখন হলো মেইনলি বিষয় হলো আপনাকে এপ্রিল, মে, জুন অর্থাৎ জুলাই অবধি আপনাকে এই টাইমটা ফলো করলে কোনো অসুবিধা হবে না। 6টার থেকে 6:30টার মধ্যে আপনারা কিন্তু খামার থেকে হাঁসকে আগে বের করে দিবেন। এবার বের করে সরাসরি পুকুরে দিবেন না, কারণ সকালবেলা পুকুরের জল সাধারণত ঠান্ডা থাকে, গরমের সময় গরম হয়ে যায়। তো মানে সরাসরি যদি ওরা গরমে বা ঠান্ডায় এসে ওরা তো অ্যাকচুয়ালি ওয়েদারটা সহজে বুঝতে পারবে না। তো এখানে বিষয় হলো যেটা যে সকাল 6টার থেকে 6:30টার মধ্যে কিন্তু আপনারা হাঁসকে খামার থেকে বের করে কোনো একটা ভালো জায়গায় রাখবেন। ভালো জায়গা বলতে আপনাদের বোঝাইতে যাচ্ছি যে জল ছাড়া, অর্থাৎ পানি ছাড়া, অর্থাৎ পুকুর ছাড়া কিন্তু কোনো একটা ভালো জায়গায় আপনারা সেটা রাখবেন। রাখার পর সেখানে আপনারা মোটামুটি 10 থেকে 15 মিনিট পর আপনারা প্রথমত পানি ব্যবহার করবেন। এবার যদি কোনো মেডিসিন ইউজ করার লাগে আপনারা এই রকম সকালবেলা বা বিকেলবেলা কিন্তু আপনারা সেই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। কিন্তু আপনাদের কাছে যেটা বলার থাকবে যে আপনারা অন্তত দুপুরবেলা দুপুরবেলা কোনো মেডিসিন ইউজ করবেন না। তাহলে প্রথম কথা হলো 6:30 থেকে 6:30টার মধ্যে আপনারা বের করে একটা এমন জায়গায় রাখবেন যেখানে অ্যাভেলেবেল জল নেই বা রাতের কোনো জল জমে নেই। অর্থাৎ পুকুরে তো জল রেগুলার চেঞ্জ হয় না, যেহেতু চেঞ্জ হয় না অতএব পুকুরে কিন্তু জল থেকে যায়, এই জল কিন্তু ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা হওয়ার কারণে কিন্তু হাঁসকে ভাইরাস দ্বারা আক্রমণ হতে পারে। এটা গেল প্রথম কথা। এবার আপনারা যে খাবারটা পরিবেশন করবেন সেই খাবারটা কিন্তু সকালবেলা অন্তত খাবারের টাইমিংটা আপনারা ফিক্সড করবেন 7:30 থেকে 8টার মধ্যে। অর্থাৎ খাবার খাওয়ানোর পর আপনারা কিন্তু সেই হাঁসকে কিন্তু আপনারা পুকুরে ছাড়তে পারেন। অর্থাৎ 8টা 8:30টার মধ্যে আপনারা খাওয়া কমপ্লিট করে বা 7:30 থেকে 8:30টার মধ্যে আপনারা কিন্তু মেডিসিন অ্যাটাচ করে যদি কোনো মেডিসিন বা ভিটামিন কোনো খাওয়ার প্রয়োজন হয় বা অন্য কোনো খাবারের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা সেই সিস্টেমটা করতে পারেন কি 7:30 থেকে 8:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করে আপনারা কিন্তু পুকুরে দিতে পারেন। তো এটা পুকুরে দেওয়ার পর আপনারা কি করবেন, এটা সকালে খাবারটা হয়ে গেল। সকালে খাওয়াবেন কি কি আপনাদের এর আগে বলছি যে এইভাবে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো ডিসকাস করা যাবে না, তবে আপনাদের শর্ট করে মানে সংকটে বলে দিই আমি শর্ট টাইমে। সেই শর্ট টাইমটা হলো মানে সিস্টেমটা হলো এটাই যে আপনারা কিন্তু সকালবেলা অন্তত ভালো মানের খাবার খাওয়াবেন। ভালো মানের বলতে আপনাদের যদি এর আগে কিন্তু আমি বলছি যে 1 থেকে 15 দিন বা 20 দিন হাঁসের বাচ্চাকে কি খাওয়াবেন, এর আগে সিস্টেম বলে দিচ্ছি। তো 1 থেকে 20 দিন বলেন আপনি, আর 20 থেকে 100 দিন বলেন, অর্থাৎ মেচুরিটি বলেন, আপনাকে কিন্তু সকালবেলা যে খাবারটা খাওয়াতে হবে সেটা কিন্তু একদম মানে শুকনো খাবার এবং ভালো মানের খাবার। যেমন আমি প্রতিনিয়ত ইউজ করি যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুকুরে থাকে, সে মানে পুকুরে দিনের বেলা আমরা দেই, অর্থাৎ সাইজটা 500 গ্রাম থেকে বেশি করছে, সেই হাঁসগুলোকে কিন্তু সাধারণত আমরা সকালবেলা চালের খুদ এবং অনেক ভাষায় খুদি বলে, অনেক জায়গায় খুদি বলে, অনেক সময় খুদ বলে, চালের খুদ এবং সাথে ফিড কিন্তু আমরা অ্যাটাচ করে দিই। পরিমাণটা কেমন দেয়, পরিমাণটা এখন আমরা এর আগে কিন্তু আলোচনা করছি যে খাবারের পিছনে কত টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। তো এই বিষয়টা কিন্তু এখানে আলোচনার বিষয় নয়। তো এখানে আলোচনার যেটা মুখ্য বিষয় হলো সেটা আপনাকে খাওয়ার টাইমটা এবং খাওয়াবো কি, তাহলে মানে পরিমাণটা যেটা বলা আছে যে খুদ এবং আপনার ফিড, এই দুইটা কিন্তু মিক্স করে বা আপনি চিড়ার গুঁড়ার থেকে শুরু করে বাড়ার গুঁড়া বা চালের গুঁড়ার থেকে শুরু করে এগুলো কিন্তু বা গম, এগুলো কিন্তু আপনার মিক্স করে কিন্তু সকালবেলা খাওয়াতে পারেন। এটা হলো সকালের সিস্টেম। এবার দুপুরবেলা আপনারা কি খাবেন, দুপুরবেলা খাওয়ার টাইমটা আপনাদের আমি বলে রাখি যে মোটামুটি আপনারা 1:30 থেকে 2টার মধ্যে কমপ্লিট করবেন। অর্থাৎ মাঝখানটা কিন্তু গ্যাপ থাকবে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা। অর্থাৎ 8টার সময়, সরি 8:30 বা 9টার সময় যদি আমরা পুকুরে দেন, তাহলে 9টার থেকে 3 ঘন্টা অ্যাটাচ করলে 12টা, 12:30, 1টা, এরকম সময় কিন্তু আপনারা হাঁসকে কিন্তু বাড়তি খাবার দিবেন। বাড়তি খাবার বলতে কি, আপনাদের কিন্তু এর আগে ভিডিওতে আমরা দেখাইছি যে আপনারা কলার গাছ থেকে খাবার সংগ্রহ করবেন, আপনারা শাক থেকে, শাকসবজি থেকে, মানে প্রাকৃতিক সিস্টেমেটিক যে খাবারগুলো মানে ভেষজ খাবারগুলো যেগুলো আমি এর আগে ভিডিওতে আলোচনা করছি, সেই খাবারগুলো কিন্তু আপনারা দুপুরবেলা ব্যবহার করতে পারেন। কারণ দুপুরবেলা খাওয়ালে কোনো সমস্যা হওয়ার কথা না, ওয়েদারও ঠিক থাকে এবং সেই সময়টা আমি পারফেক্ট মনে করে এতদিন কন্টিনিউ ব্যবহার করতেছি, এখনও এটা করব। তো আপনাদেরও আমি সাজেস্ট করব যে আপনারা দুপুর টাইমটা এই বাড়তি খাবারগুলো খাওয়ান। এগুলো খাবারে কি হবে, মানে পুষ্টিগুণ থেকে শুরু করে সমস্ত কিছু কোনো সমস্যা হবে না, কিন্তু মেইনলি ব্যাপার হচ্ছে আমার দুই টাইম কিন্তু আমাকে খাবার রুটিনটা ঠিক থাকবে। একটা হলো আপনার সকালবেলা, একটা হলো সন্ধ্যা বা বিকালবেলা। তাহলে আপনাকে দুপুরবেলা খাবারটা বাড়তি খাবার বললাম, কারণ এখানে ইনভেস্টটা করার প্রয়োজন নেই। তো এবার গেল দুপুরবেলা। এবার সন্ধ্যাবেলা বা বিকেলবেলা মোটামুটি আপনারা হিসেব করুন, যদি একটার সময় খান তাহলে দিকে 4টে 4:30 করবেন, বা 1:30টার সময় খান তাহলে 5টার সময়। খাওয়ানোর পর কিন্তু তারপরে আপনারা অন্তত পক্ষে আধা ঘন্টা, অর্থাৎ 4:30 খাওয়া যদি দেন তাহলে 5টার সময় বা 5টার পরে আপনারা কিন্তু সে হাঁসকে ঘরে রাখবেন। কারণটা কি, খাওয়ার পরে পরে কিন্তু ওরা মল ত্যাগ করবে এবং সেই মল ত্যাগটা যদি বাইরের থেকে করা যায়, ঘরে না করে, তাহলে কিন্তু সাধারণত আমাদের যে ঘরের পরিবেশটা সেটা কিন্তু কিছুটা হলে আমাদের ঠিক থাকবে। অর্থাৎ ঘরের মধ্যে যদি একটা দুইটা হাঁসের তো এখানে ব্যাপার নেই, একাধিক হাঁসের শোয়া বা অনেকে হাজার হাঁস পালন করে বা অনেকে বেশি করে, তো এই বেশি পরিমাণে হাঁসকে যদি আমরা আধা ঘন্টা বাইরে রাখি তাহলে কিন্তু সাধারণত মল ত্যাগটা বাইরে কমপ্লিট করবে। এবার রাত্রিবেলা যেটা করা লাগে সেটা তো করবেই, কিন্তু তুলনামূলক কিছুটা কম হবে। অর্থাৎ আমাদের কিন্তু অনেকটা মানে ওইখানকার ঘরের যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে বিষয়টা অনেকটা কিন্তু ভালো হবে। তো এই হলো আপনাদের খাবারের রুটিন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা আর করতে যাব না, আমি আপনাদের শুধু টাইমিং এর কথাটা আইডেন্টিফাই করে দিলাম। মাঝখানটা আর একটা কথা বলি, এখানে কিন্তু ওই বিকালবেলা যে খাবারটা বা সন্ধ্যাবেলা যে খাবারটা, এটা কিন্তু সকাল এর সঙ্গে সেম হবে। এবার এই মাঝখানটা যদি আপনারা কোনো মেডিসিন ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাদের সেই টাইমটা আমি বলে দিলাম, সেই টাইমটা আপনারা অবশ্যই মোটামুটি 4:30 থেকে 5:30টার মধ্যে করবেন, বা মাঝখানে 4 ঘন্টা 3.5 ঘন্টা করে গ্যাপ রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এবং মেডিসিনটা কিন্তু চেষ্টা করবেন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা ব্যবহার করার জন্য, দুপুরবেলা না করাই ভালো। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনাদের আবার বলছি, Asha Khamar যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই Asha Khamar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।